অভিযুক্ত পক্ষের পরবর্তী সাক্ষীকে আপনি কিভাবে চেনেন আমি হাই স্কুলে ওর শিক্ষক ছিলাম আর আপনি ওর এই ধারণার ব্যাপারে কিভাবে জানলেন একদিন সায়েন্স ক্লাসের পরে ও আমাকে এটা বুঝিয়ে বলেছিল আর আপনি সেটা নিয়ে ভাবেন আর মনে করার ভিত্তি রয়েছে কি ঠিক বুঝি আমি যতটা পেরেছিলাম আপনি ফিজিক্সের প্রশিক্ষণ কোথা থেকে নিয়েছেন আর আমি কেমিস্ট্রি পড়েছি আর পড়িয়েছি কিন্তু ফিজিক্সে কোনো প্রশিক্ষণ নেই কোনো উৎপত্তি নেই কিন্তু আপনি এখানে এসে এটা বলতে চাইছেন যে मिस्टर ফানসওয়ার্থ 1922 সালে আপনাকে যা বলেছে যখন ওনার বয়স ছিল 15 সেটা ওর 1930 এর পেটেন্টের সঙ্গে মিলে যাচ্ছে আমার কাছে প্রমাণ আছে ও আমাকে টেলিভিশনের ব্যাপারে শুধু বলেই নি ও আমাকে একটা ছবি এঁকে দেখিয়েওছিল ডন মানে শাক প্রমাণ করে ফান্সবার্ট কি সচল টেলিভিশনের কথা ভেবেছিলেন সোয়াকিন এক বছর আগে এটা ফান্সবার্টের জন্য একটা অসাধারণ নাটকীয় মুহূর্ত ছিল কারণ মিস্টার টলম্যান তাকে তার চিরকালের সবচেয়ে বুদ্ধিমান ছাত্র হিসেবে মনে রেখেছিলেন তাই এটা তার শিক্ষকের থেকে তারপক্ষে আসা একটা খুব জোরালো আবেগপ্রবণ বক্তব্য ছিল যা সম্ভবত তাকে এই পেটেন্টে লড়াইয়ে জয়ী করতে বাধ্য ফান্সঅর্থের শৈশবের আকার সঙ্গে তার আসল কাজের অসম্ভব মিল রয়েছে জুলাই উনিশশো পঁয়ত্রিশ ফ্রান্স ওয়ার্ডকে প্রায়রিটি সম্মান দেওয়া হয় তিনি এখন মুক্ত এবং তার স্বপ্নকে সত্যি করতে পারেন টেলিভিশন তৈরি আর বিক্রি করে কিন্তু তার এই জয় মিস্টার সানফ আমরা একটা অন্যরকম আপিলের পরিকল্পনা করেছি ওকে ব্যস্ত রাখলে ইঞ্জেকশাল ফাইল করলো ও দেরি করা কিন্তু কতদিন যতদিন খুশি ওর পেটমেন্ট এক্সপায়ার করা পর্যন্ত মেনে নিতে অস্বীকার করেন আইনগতভাবে চাপ প্রয়োগ করে আর নিজের রাজনৈতিক যুগ সাদস্যের সুবিধা নিয়ে তিনি ফানসোয়ার্থকে কাজ থেকে দূরে রাখতে বদ্ধপরিকর যতক্ষণ না জোয়ারকেন আর সি এর জন্য একটা সচল টেলিভিশন বানাতে পারেন যেটা ফ্রান্স এর পেটেন্টের উপর নির্ভর করে না সার্নফ তার সমস্ত শক্তি ব্যবহার করেন ফ্রান্সওয়ার্থের সমস্ত রকম বাণিজ্যিক সুযোগ সুবিধাকে প্রতিরোধ করতে আসলে তিনি সমস্ত রকম আর্থিক সংস্থান ও অন্যান্য সব রাস্তা বন্ধ করে দিতে চাইছিলেন ফ্রান্সওয়ার্থ তিনশো তেতাল্লিশ লাইন রেজলিউশনের একটা দশ ইঞ্চে টেলিভিশন তৈরি করেছিলেন করার এবং বিক্রি করার অধিকারও পেয়েছিলেন কিন্তু তার বাধা হয়ে ফান্সওয়ার্থের সপক্ষে অনেক কিছুই ঘটেছিল তার একটা সচল টেলিভিশন সিস্টেম ছিল তার কাছে এই টেলিভিশন সিস্টেম প্রকাশ্যে আনার এবং এর থেকে অর্থ উপার্জন করার আইনি অধিকার ছিল কিন্তু তিনি সেটা করতে পারছিলেন না তিনি শক্তিহীন হয়ে পড়েছিলেন ইউর্ক সিটি নিউ ইয়র্ক তিনি ম্যান হার্টনের মাঝামাঝি জায়গায় একটা নতুন লাভ তৈরি করেন এবং এম্পায়ার স্টেট বিল্ডিং এর উপরের দিকে একটি ট্রান্সমিটার থেকে পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করেন সানফের বিশাল পরিকল্পনা ছিল আমেরিকার প্রথম টেলিভিশন নেটওয়ার্কের সূচনা করা যার নাম ন্যাশনাল ব্রডকাস্টিং কোম্পানি বা এনবিসি কিন্তু তিনি ততক্ষণ কিছু করতে পারবেন না যতক্ষণ না ভ্লাডিমির জোয়া কিন্তু তাকে একটা টেলিভিশন বানিয়ে দেন যেটা কাজ করে আপনার টিম কোথায় আজ রবিবার আমি চাই আপনি আমাকে একটা টেলিভিশন দিন যেটা আমি বিক্রি করতে পারি শতাব্দীর বড় শিল্পপতিরা ভ্যান্ডারবিল্ডস মর্গানস কার্নিগিস সার্নফ অফ নিজেকে অবশ্যই তাদেরই একজন ভাবতেন যখন তিনি এমন একটা প্রযুক্তি দেখেন যার মধ্যে সম্ভাবনা রয়েছে তিনি তাতে যথাসম্ভব টাকা সময় পরিশ্রম বুদ্ধি বিনিয়োগ করতে আগ্রহী হয়ে পড়েন যতটা সেটাকে বাস্তবায়িত করার জন্য প্রয়োজন জোয়ারকিন্ন অফ অফের চ্যালেঞ্জে জেগে উঠেন তাদের প্রোটোটাইপের টাইপের রেজলিউশনকে ধীরে ধীরে উন্নত করেন ধাপে ধাপে

আজকের টাকার অঙ্কে খরচ করেছিলেন প্রায় ষোলো কোটি লক্ষ ডলার তার ফিলাডেলফিয়া পেন্সিলভেনিয়া উনিশশো উনচল্লিশ ফ্রান্স ওয়ার্ল্ড সার্ন অফ সার্নফের খরচের দশ ভাগেরও কম খরচ করেছেন কিন্তু তার শারীরিক এবং মানসিক চাপ গেছে অনেক বেশি

কিন্তু তিনি সবসময় লড়ে গেছেন সময় ফিরে এসেছেন আর পরিস্থিতি যাই হোক না কেন তিনি কখনো হার মানেন তার স্বপ্নের জন্য খাটতে থাকেন সার্ন অফ প্রস্তুতের সৃষ্টিকে জনসমক্ষে আনতে বিশ্বের সবচেয়ে বড় শোতে নাইনটিন থার্টি নাইন নিউ ইয়র্ক ফেয়ার দ্য ওয়ার্ল্ড অফ টুমরো থিম চার কোটি চল্লিশ লক্ষ মানুষ গ্রহণ করবে সারা বিশ্বের মানুষের সঙ্গে টেলিভিশনের পরিচয় হতে চলেছে কেমন দেখাচ্ছে দট স্যার পট থেকে এই দেশে এক নতুন শিল্পে জন্মের কথা ঘোষণা করতে চলেছি যার প্রয়োগ আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে তা এই সমাজকে প্রভাবিত করতে বাধ্য টেলিভিশন এমন একটা শিল্প যা এক সমস্যা জর্জরিত বিশ্বে আসার আলোর চলে ওঠে জমগণের সামনে তার জয়ের পরেও সার্ন অফ তাঁর তৎকালীন মডেলটা নিয়ে সন্তুষ্ট ছিলেন না লাদো জোয়ারকিন কাজ করতেই থাকেন এবং আরেকটি দ্বিতীয় টেলিভিশন তৈরি করেন যেটি প্রথমটির তুলনায় অনেক উন্নত একমাত্র মজার বিষয় হল যেটা ফার্ন জোয়ার্থের নকশার উপাদান ব্যবহার করে তৈরি